Hey everyone, welcome back to my channel. তোমাদের আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আমি তো এসেছি আমার গ্রামের বাড়িতে, যেখানে আমার ছোট থেকে বড় হয়ে ওঠা। তো আজকে আমি রান্না করছি কাঠের উনুনে চিকেন কষা রান্না করব। তো দেখতেই পেলে এখানে কড়াই নিয়ে আসলাম। কড়াইটা হচ্ছে কাদা নেপে রোদ্দুরে দেওয়া ছিল, সেটা শুকিয়ে গেছে। কারণ কড়াইতে হাঁড়িতে রান্না করলে অনেক কালি হয়ে যায়, যেহেতু কাঠের উনুনে রান্না, সেই কারণে কিন্তু নিচে কিন্তু মাটির লেপ দিতে হয়। তো কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মা আমাকে একটুখানি মাটন কষা চেক করতে দিল। আমি বললাম মোটামুটি সব ঠিকঠাকই আছে। আর এখানে মা আমাকে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিল, আর সঙ্গে এখানে আমি ফোড়ন দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা মরিচ। ফোড়ন দিয়ে যেরকম রান্না করে পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নেব, তারপরে টমেটোটা দিয়ে হালকা ভেজে মশলাটা কষিয়ে নেব। আর মশলা কিন্তু আমি চিকেনে অর্ধেক মাখিয়ে রেখেছি, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট। আর এখানে দেখো আমাকে বাবা মানে আমার শ্বশুরমশাই আর এটা একটা কাকা, তো এখানে আমাকে হেল্প করছে, জ্বালানি দিচ্ছে এখানে। যেহেতু আমি বারবার উঠতে পারছি না, এখানে সবাই মিলে আমাকে কিন্তু হেল্প করছে, আমি শুধু কিন্তু রান্নাটাই করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, I think খুব ভালো লাগবে ভিডিওটা, ইন্টারেস্টিং ভিডিও।
এই যে এখানে টমেটো আছে, আলু এখানে ভাজা আছে, আর এখানে আছে হচ্ছে এই যে পেঁয়াজ বাটা, আদা বাটা, আর হচ্ছে এই যে রসুন বাটা। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি।
হ্যাঁ, অফ করে দিচ্ছি। সো এখানে আমি কাঠের উনুনে রান্না করছি বলে প্রিঞ্জা আমাকে দেখে মানে চোখে যেহেতু ধোঁয়া পড়ছে, সেই কারণে ও এসে আমাকে একটুখানি আদর করে দিয়ে গেল। আর কত কি আমাকে বলছিল যে মিমি তোমার খুব কষ্ট হচ্ছে বলো, উনুনে রান্না করছে তোমার খুব কষ্ট হচ্ছে বলো। আমি বলছি না না আমার কষ্ট হচ্ছে না, আমার অভ্যাস আছে। তো ও আমাকে আবার বলছে যে দাঁড়াও তোমাকে আমি একটু হাওয়া করি। তো এখানে কি একটা কাগজ পেয়েছে, লটারির কাগজ, সেটা দিয়ে আমাকে হাওয়া করতে এসেছে এই যে ধোঁয়াটা লাগছে বলে। তো এই হচ্ছে মেয়ে, কি বলতো মেয়েরা না মায়ের কষ্টটা বোঝে, তা বলে যে ছেলেরা বোঝে না তা কিন্তু বলছি না। যেহেতু মায়ের সঙ্গে না সন্তানদের একটা অন্যরকম সম্পর্ক থাকে। ছোটোবেলাটাই বেশ ভালো, যতদিন ছোটো থাকবে ততদিন মনে হয় যেন মানে কি বলবো, মায়ের ছত্রছায়ায় ছেলে মেয়েরা খুব ভালো থাকে। মা হচ্ছে যেরকম ছেলে মেয়ের কষ্ট বোঝে, ছেলে মেয়েরাও কিন্তু মায়ের কষ্ট খুব বোঝে। আর সত্যি কথা বলতে আমার মেয়ে বলে বলছি না, কিন্তু প্রচুর ম্যাচিওর, প্রচুর ম্যাচিওর। তোমরা দেখেছো কিন্তু খুব ম্যাচিওর। মানে এইটুকুনি বয়সে যে ও এত ম্যাচিওর, কারোর যদি শরীর খারাপ করে, শুধু আমার বলে না, ওর ঠাম্মা দাদুরও যদি শরীর খারাপ করে, তাকে মানে জল পট্টি দিয়ে দেয়া, বসে থাকা, কারোর হাত কেটে গেলে ও দোকানে গিয়ে ব্যান্ডেড কিনে এনে ব্যান্ডেড করে দেওয়া, সমস্ত কিছু। তারপর হচ্ছে এখন বনুর পেছনেও প্রচণ্ড করে, বনুকে ঘুম পাড়ানো, তোমরা দেখেছো ভিডিওতে, বনুকে হচ্ছে ওর পটি করলে পরিষ্কার করে দেয়, শুশু করলেও ও কাঁথা পাল্টে দেয়। ও কি বলবো, একটা মানে মেয়েদের মধ্যে মনে হয় একটা ছোটো থেকেই থাকে একটা মা মা ভাব, তো এখন থেকেই না ওর মধ্যে আমি সেই মা ভাবটা দেখতে পাই। তো এই দেখো আমার এখানে কষানো হয়ে গেছে, কষাচ্ছি। উনুনে কিন্তু রান্না কিন্তু খুব ভালো টেস্টি হয়। দেখবে কাঠের উনুনের রান্না কেন টেস্টি হয় জানি না, বাটা মশলায় আর কাঠের উনুনে রান্না করলে কিন্তু সেই রান্নার টেস্টই অন্যরকম হয়। তো এখানে কিন্তু সেরকম কোনো গুঁড়ো মশলা ব্যবহার করা হয়নি। আস্তে আস্তে কষিয়ে রান্না করলেই দেখবে কাঠের উনুনের কালারটাও কিন্তু চলে আসে।